দেশের চলমান অস্থিতিশীল পরিস্থিতি বিবেচনা করে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশের বিকল্প ভেন্যু প্রস্তুত রাখছে আইসিসি। আগামী তিন থেকে বিশ অক্টোবর দশ দল নিয়ে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবার কথা বাংলাদেশে। কিন্তু বর্তমান পরিস্থিতির কারণে আইসিসি যদি বাধ্য হয়ে বিশ্বকাপের ভেন্যু পাল্টাতে, সেক্ষেত্রে বিকল্প প্রস্তুত রাখা হচ্ছে এবং বাংলাদেশের বিকল্প হিসেবে আরব আমিরাত, ভারত, শ্রীলঙ্কাকেই বিবেচনা করছে আইসিসি। দেশে গত কয়েক সপ্তাহ ধরেই সরকার বিরোধী আন্দোলন আর প্রধানমন্ত্রী পদ ছেড়ে গতকাল দেশ ছেড়ে শেখ হাসিনা চলে যাবার পর এখন চলছে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কাজ। আইসিসির এক কর্মকর্তা জানালেন, বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। আয়োজক বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সরকারের নিরাপত্তা পরিকল্পনায় সন্তুষ্ট না হলে বিশ্বকাপ ভেন্যু সরিয়ে নিতে পারে আইসিসি।